কেন্দ্র রাজ্য সরকারের জনস্বার্থ বিরোধী বাজেট জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই বাজেট মানছি না, মানবো না।
চাষপাড়ার অঞ্চল মোড়ের এখানটায় আমরা এসেছি মিছিলটা নিয়ে। আমাদের মিছিলের স্লোগান, দেশের বাজেট জনস্বার্থ বিরোধী বাজেট। তারপর পরে আমাদের রাজ্যের বাজেট হয়েছে একেবারে প্রহসন বাজেট। দেশের বাজেটও গরিবদের জন্য নেই, কৃষকদের জন্য নেই, ছাত্র যুবদের জন্য নেই। রাজ্যের বাজেটও কৃষক, খেটে খাওয়া ক্ষেত মজুর এদের জন্য নেই। 100 দিনের কাজ বন্ধ, অনির্দিষ্টকালের জন্য বন্ধ। স্বাভাবিকভাবে গোটা দেশ এবং রাজ্যের মানুষ এবং যুব সমাজ এবং শিক্ষা ব্যবস্থা ধসে পড়েছে। প্রতিদিন স্কুল কলেজ বন্ধ হচ্ছে, স্কুলের ছেলেমেয়েরা স্কুলমুখী আর হচ্ছে না, ছেলেমেয়েরা পড়াশুনো বাদ দিয়ে তারা ভিন রাজ্যে পাড়ি দিচ্ছে। এর বিরুদ্ধে আমরা কৃষক সভা, ক্ষেত মজুর এবং শ্রমিক এবং বস্তি সংগঠন কলকাতার মহানগরী ব্রিগেডে মহাসমাবেশের ডাক দিয়েছি। এই ব্রিগেড সমাবেশ হবে আগামী 20 তারিখে, 20শে এপ্রিল। দিল্লির বিজেপি সরকার এবং আমাদের রাজ্য সরকারের যে দুর্নীতি এবং বিজেপি সরকারের যে বিভাজনের রাজনীতি এবং গোটা দেশটাকে যেভাবে লুট করছে, তার বিরুদ্ধে কিভাবে আমাদের লড়াইটা গ্রাম পর্যন্ত আমরা নিয়ে যাব, গরিবদের মধ্যে নিয়ে যাব, তার এই পরিকল্পনা ঘোষণা করা হবে ব্রিগেড থেকে। তার এই উপলক্ষে আজকের এই মিছিল। সরকার, সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়নের রাজ্য সম্পাদক।